আপনার বাচ্চা কি গুলি খায় নাই?
আমি পার্সোনালি জামাত ইসলাম করি, কিন্তু আমি জামাত ইসলাম করি, কিন্তু এই যে আপনার এত
অর্ডার দিছে, হয়তো অর্ডার দিছে না, অর্ডার দিয়েছে। হ্যাঁ,
কেন শুনছো তুমি? ওখানে ছিলা মিটিং এ?
জি ছিলাম।
ছিলাম মিটিং এ ছিলাম।
ওই যে ওইখান থেকে
এই হাড্ডিটা যে পাওয়া গেল বা বাচ্চাদের ড্রেসটাই পাওয়া গেল, হ্যাঁ, কোথায় এটা বলা আছে যে শেখ হাসিনা এসেই করে গেছে এই কাজটা? ওর বা পুরো ফ্যামিলিকে মারা হয়েছে, ও যে এসে একটু বসে কাঁদবে বা বসে আগে স্মৃতি মনে করবে, সেটাও তো সাধারণ মানুষ রাখে নাই। আর আমরা কোন দিক দিয়ে ভালো হইলাম বলেন দেখি? কোনোভাবেই এটা জাস্টিফাই করে না যে বলে না যে হাড় পাওয়া মানে উনি খুনি, ড্রেস পাওয়া মানে উনি খুনি, অনেকভাবে অনেক ইয়েতে চলে আসতে পারে, তাই না? এর মানে কি এই যে শেখ হাসিনা খুনি? আমার কাছে পার্সোনালি এটা লাগে না। আমার বাসায় হাড্ডি পাওয়া গেলে কি আমি খুনি? অনেক কিছু নিয়ে আসতে পারে এখানে, যেমন এটা
অন্য কিছু তো পাওয়া যায়,
একটা অ্যাবান্ডান্ট জায়গা এটা, তাই না? কুকুরও তো আনতে পারে, পারে না? রাস্তার থেকে ধরলেন টোকা এনে, কুকুরা তো হাড়ি খায়,
পানির নিচে তো আর পাওয়া যাবে না, কুকুর তো
কোনো এনি না এনি হওয়াভাবে যেতে পারে না। পানির নিচে ওনার যে রাখার কি আছে বলেন দেখি? এটা একটা ফেমাস জায়গা, পপুলার জায়গা, মোটামুটি সব মানুষ আসা যাওয়া আসা করে।
গত কয়েক বছর থেকে এই ধানমন্ডি 32 এলাকায় সাধারণ মানুষের চলাচল কিন্তু আসলে কোনোভাবেই আমরা চলাচল করতে দেখতে পারি না।
হ্যাঁ। এটা অনেক সেফটি রিজনেই হ্যাঁ, অনেক সেফটি রিজনে বন্ধ থাকতে পারে, বা হতে পারে যে এটা জাদুঘর করা হয়েছে, বা এটা 32 নাম্বার একটু যেমন ভাঙ্গা ভাঙ্গির, এই যে দেখেন এখন খোলা রেখে দিয়েছে, আপনারা ভেঙে ফেলছেন।
আমরা এখানটায় আসতে পারি।
কথার কথা বলতেছি, আপনার খোলা রাখছেন, আমরা ভেঙেছি না, আমি তো এটা একবারে বিপক্ষে।
আপনারা ভেঙেছেন। ছাত্র জনতা ভেঙেছে,
ছাত্র জনতা না, ফালতু মানুষরাই সবকিছু তো স্টুডেন্টদের উপর দোষ চাপাই দিলে হবে না। এই যে এখন খুলে দিয়েছে, এখন ভেঙে ফেলছেন। ও হয়তো এনিহাও জানতো যে আমি এটা খুলে দিলে ভেঙে ফেলবে বা আমার বাবার বাসাটা হার্ম করবে। এটা তোর বাবার বাসা ছিল, কোনো জনগণের বাসা ছিল না। ও যে এটা ভেঙে ফেললো, এটা তো কাজটা ঠিক হলো না কোনোভাবেই। এখানে ওর কত স্মৃতি ছিল, কত কিছু ছিল, তাই না? এখানে ওর পুরো ফ্যামিলিকে মারা হয়েছে, ও যে এসে একটু বসে কাঁদবে বা বসে আগে স্মৃতি মনে করবে, সেটাও তো সাধারণ মানুষ রাখে নাই। আর আমরা কোন দিক দিয়ে ভালো হইলাম বলেন দেখি?
ছাত্র জনতাকে গত জুলাই আগস্টে আসলে যেভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, সেটির বিচার চান কিনা?
আচ্ছা, আমি খুন করলে আমি যেটা ইসলামে বুঝি, খুন করলে খুনই করবো। এইভাবে জ্বালায় পোড়া তো আমাদেরকে হার্ম করা, তাই না?
আমরা বহির্বিশ্বে দেখেছি এইরকম যারা স্বৈরশাসক ছিলেন তাদের বাড়িঘরও কিন্তু ভেঙে দেওয়া হয়েছে বা তাদেরকে নিষ্ক্রিয় করা হয়েছে।
এটা কোথায় বলা আছে বা কোথায় প্রুফ দেওয়া আছে যে শেখ হাসিনাই করছে?
কয়েকবারই ঘটেছে,
কোথায় বলা আছে যে শেখ হাসিনাই করছে? কোথাও আছে এরকম প্রুফ?
কোন জিনিসটা?
এটা কোথাও প্রুফ আছে যে শেখ হাসিনাই করছে? কোথাও তো এই প্রুফটা নাই যেটা শেখ হাসিনা নিজেই করছে। কোথাও এটা প্রুফ আছে? যেমন এই হাড্ডিটা যে পাওয়া গেল বা বাচ্চার একটা ড্রেস, হ্যাঁ আমার একটা প্রবলেম আছে, এই হাড্ডিটা যে পাওয়া গেল বা বাচ্চার একটা ড্রেস, হ্যাঁ আমার একটা প্রবলেম আছে, বাচ্চাদের ড্রেসটাই পাওয়া গেল, হ্যাঁ, কোথায় এটা বলা আছে যে শেখ হাসিনা এসেই করে গেছে এই কাজটা? কোথাও বলা আছে?
আচ্ছা, আমরা এখানে কিছুক্ষণ আগে দেখেছি এখানে ফেন্সিডিল নামক একটি মাদক দ্রব্য।
হ্যাঁ, তাহলে শেখ হাসিনা কি ফেন্সিডিলও খাইতো?
মদও পাওয়া গিয়েছিল তৎকালীন সময়ে 5 আগস্ট ছাত্র জনতা তৎকালীন সময়ে
সম্ভব? উনি তো আপনাদেরকে ভালো ভালোই কথা বলছে। বেগুনির দাম যদি বাড়ায় দেয় তাহলে মিষ্টি কুমড়া খাও, ডিমের দাম যদি বাড়ায় দেয় ডিম বন্ধ করে কয়দিন ডিম খাওয়া বন্ধ করো, দেখবা আসলে আকল ঠিকানা এসে পড়বে। করছেন আপনারা এগুলো কাজগুলা? ও আমাদেরকে অনেক বুদ্ধিমানের কাজও কিন্তু শিখায়।
এত কোটি টাকা পাচার করা হয়েছে, পাচারের বিষয়ে কি বলবেন?
কোথায় বলা আছে এটা শেখ হাসিনা নিজেই করছে?
রূপপুর থেকে $5 বিলিয়ন পাচার করা হয়েছে।
কোথায় বলা আছে এটা শেখ হাসিনা নিজেই করছে?
$5 বিলিয়ন তাদের তার সাঙ্গপাঙ্গ বা তার যে
That's what I'm saying ভাইয়া, কোথায় বলা আছে এটা শেখ হাসিনা নিজেই করছে? কোথাও কি বলা আছে? কখনো চোখে দেখা প্রুফ ছাড়া। জি, কয়জন? আমি তো জানি না ভাইয়া, আমি তো নিচে যাইনি এখনো। কোথাও এটা বলা নাই যে শেখ হাসিনা নিজেই সব করছে। এখন আমি যদি বানাই নেই কিছু না কিছু তাহলে
আসলে সব ঠিক থাকলো, আমি সব ঠিক থাকলো। আপনি বলছিলেন যে সে খুনের অর্ডার দেয়নি, কিন্তু সে পালিয়ে গেল।
সে পালিয়ে গেল কেন?
সে পালিয়ে গেল কেন?
আচ্ছা, আমাকে যদি এখন আমি জানি আমাকে হামলা করা হবে, আমি কি করবো? এখানে বসে থাকবো? বসে থাকবো? আমি পালায় যাব না? এখন যদি আপনি শুনেন এখানে
এত মানুষের ক্ষোভ কেন? তার পক্ষে এত মানুষের ক্ষোভ কেন?
বোম মারা হবে, আপনি কি এখানে দাঁড়ায় থাকবেন? আপনি এখানে দাঁড়ায় থাকবেন না? আপনি জবাবটা দেন না। আপনি যদি শুনেন এখানে এখন বোম মারা হবে, আপনি দাঁড়ায় থাকবেন? আপনি তো পালাই যাবেন বিনা দোষে, তাই না? এইটাই হ্যাঁ, আর কিছু বলা হবে না, কথার কথা বললাম। হ্যাঁ, যদি শুনো এখানে এখন বোম মারা হবে, তুমি কি দাঁড়ায় থাকবা?
ও তো অর্ডার দিছে, ও তো অর্ডার দিছে না, ও তো অর্ডার দিয়েছে।
অর্ডার দিছে, তুমি কানে শুনছো?
হ্যাঁ
তুমি ওখানে ছিলা মিটিং এ?
জি ছিলাম আমরা, ওই যে ওইখান থেকে মিটিং এর ভিতরে তো যেতে পারিনি।
ছিলা? ওই মিটিং এ ছিলা? তাহলে আর কিছু বলার নাই।
আপনি কিভাবে শিওর হচ্ছেন যে সে অর্ডার দেয়নি?
বিশ্বাস, বিশ্বাস, তার
তারও বিশ্বাস।
আমার বিশ্বাস, হ্যাঁ আমরা ছাত্র না।
বিশ্বাস। ছিলাম আমি মিটিং এ ছিলাম, ওটা বলতেছে আমি মিটিং এ ছিলাম।
আচ্ছা আচ্ছা আন্টি, আমরা ছাত্র না, আমরা ছাত্র না, আমরা ছাত্র নাকি? আমরা ছাত্র না।
আমার মেয়েও তো ছাত্র, দেখো
তাহলে আপনি তো জানেন।
সারা দেশে স্টুডেন্ট বাইরা ভয়ে পালাইছে, ছিঁড়ে বিড়ালাইছে।
না, ভয় পালাইলেও অনেক আগে পালাইতো, ভয় পালাইলেও অনেক আগে পালাইতো।
সিচুয়েশন দেখেন নাই, সিচুয়েশন দেখেন নাই, কেন আপনার অন্তবিশ্বাস হবে?
শুনেন,
আপনার বাচ্চা কি গুলি খায় নাই?
শুনেন, আমি পার্সোনালি জামাত ইসলাম করি, কিন্তু আমি জামাত ইসলাম করি, কিন্তু এই যে আপনার এত জন মিলে আমাকে
আপনি বের করে দেন, আপনি চলে যান। এই বাদ দেন, এই বাদ দেন।